দর্শক দেখেন, আমরা স্ক্রিনের সামনে বলতে পারেন শত শত ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছি এবং এগুলো সম্পর্কে তথ্য আপনাদের জানাবো। এগুলো বিভিন্ন দামের বিভিন্ন মানের আছে দর্শক, এগুলো সম্পর্কে তথ্য জানাবো আপনাদেরকে। তো বেশ যে ভাই চাপাই থেকে কি বকনা নিতে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনাদের প্রচুর ব্যবসায়ী আশেপাশে হাটে বকনা কিনতে। তো দর্শক দেখেন যে এনাদের এখানে একটু ছোট সাইজের ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরগুলো দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে তথ্য জানাবো আপনাদের।
মানে বাচ্চা ভালো তো।
তো আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ইসলাম আল্লাহ খুব ভালো।
তো ভাই অনেক বকনা, কতগুলো বকনা নিয়ে এসছেন?
ভাই 28টা বকনা
মাশাআল্লাহ 28টা। বেচা কেনা কেমন ভাই?
বেচা কেনা তেমন সুবিধে নয় ভাই, মানে আকাশের পরিস্থিতি খারাপ, কাস্টমার কম।
সুবিধা না মোটামুটি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই যে এগুলো কেমন দাম পড়বে ভাই?
ভাই এ বাচ্চা বলতিছে 75,000।
75 দাম বলে, বেশ ভালো পার্সেন্টেজ নাকি?
হ্যাঁ,
কিরকম হলে বেচা কেনা হবে?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা
বেচা কেনা কেমন হবে?
ভাই, বিক্রি 80,000 হলে বিক্রি হবে।
80,000। তো দর্শক দেখেন এগুলো ফ্রিজিয়ান যাদের বকনা 80,000 হলে এগুলো কি সেম মোটামুটি না কম হবে?
এ বাচ্চা ভালো আছে দেখেন
তো দর্শক বলছে এটাও ভালো, এটা কেমন হলে বেচা কেনা হবে ভাই?
ভাই, এর দাম 65, চাওয়া দাম 60 হলে বিক্রি হবে।
65,000 হলে বেচা কেনা। আচ্ছা 60 হলে বিক্রি হবে। দর্শক দেখেন এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর 60-65 তো পাওয়া যাচ্ছে এবং আরো অনেক বকনা বাছুর আছে দেখেন ভাইদের কাছে অভাব নাই আর কি। দেখেন অনেক 29টা নিয়ে আসতে, তো বুঝতে পারতেছেন এদের কাছে অল টাইম মানে 30-40টা বকনা বাছুর থাকে। এনারা প্রতি সপ্তাহে আর কি ধাপা এটা আসে। দেখেন বেশ বড় মাপের একজন ব্যবসায়ী আর কি। তো দেখি আরো দু একটা বকনার দরদাম জানাবো আপনাদেরকে। দেখেন যে কত কত ভাই?
বিক্রি হয়ে গেছে ভাই 125।
125। তো দর্শক দেখেন 125-এ বিক্রি হয়েছে অদাত আর কি।
অদাঁত বাচ্চা, অদাঁত।
বেশ ভালো হাই কোয়ালিটির একটা বকনা বাছুর আর কি, বেশ বড় সড়ো। তো বেশ দেখেন যে এগুলো দেখানো চলে, এটা মুন্ডি নাকি?
না ভাই মন্ডিরা
তো দর্শক দেখেন যে পার্সেন্ট দেখেন দেখাইতেছে ভাই আর কি, বেশ ভালো পার্সেন্টেজ। এটা কেমন দরদাম বলতেছে ভাই?
ও ভাই 108, 10 এগুলার
বিক্রি কি 110-এর আশেপাশে? আচ্ছা, তো 108-10 তাহলে দাম বলে আর কি বলছে।
দাম এগুলাই বলতেছে। চাওয়া তো 125, 30
দেখেন তো বেশ ভালো মানের অবশ্যই এটা
বিক্রি করছি না, 18 বিক্রি করছি না,
8,000-এ বিক্রি হয়ে গেছে।
কিন্তু পরে এটা টাকা না দেখে ফেরত দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছে দেখেন মানে 1,08,000 বিক্রি হয়ে গেছে, বেশ ভালো পার্সেন্টেজ আর কি।
আমরা নাই তলায়, খালি তলায়।
ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তো ভাইদের তো অনেক বকনা নিয়ে এসেছেন আজকে আপনারা।
আরেকটা বিক্রি করছে ভালো যাচ্ছে।
আচ্ছা দেখে ভাই নাকি একটা বিক্রি করছে দর্শক, সেটা একটু আমরা দেখবো, চলেন দেখি ভাইরা বিক্রি করছে নাকি একটা, সেটা একটু দেখাই আপনাদের। ও বাবারে, এটা বেশ বড় সড়ো।
কোয়ালিটি গরু কাকে বলে, কাকে বলে? অদাঁত বাচ্চা
ও দাঁত না? এটা কত হচ্ছে ভাই?
145।
145। ভাই এটা তো গাভী হয়ে যাবে।
হ্যাঁ
1,45,000 তো ভাই মোটামুটি 7-8 লিটারের গাভী পাওয়া যায়।
ও ভাই, এটা এগুলা গরু গা বলে আপনি 400-র নিচে 350 নিচে হাত দাঁড়ায়।
আচ্ছা, তো দর্শক এখানে বলছেন যে গা বলে আরো এবং এগুলো এখনো দাঁত হয় নাই, আরো বড় হবে এবং হাই কোয়ালিটির বকনা দেখেন প্রায় 1.5 লক্ষ, 1,45,000 বিক্রি হয়েছে।
দেখেন শান্ত শাস্তি গরু কাকে বলে দেখেন, ভালো কোয়ালিটির গরু কাকে বলে,
দেখেন তলা বাটগুলো দেখেন দর্শক মাসিল, ও বাবা রে।
কিছু বলে না।
তো দর্শক দেখেন এগুলো বিক্রি হয়েছে আর কি, এবং এনারা প্রচুর পরিমাণে বকনা বাছুর নিয়ে আসে।
300 নিচে হাত দাও, 300 নিচে হাত দাও।
তাই এনারা বলছেন যে এটা মানে যখন গাব হবে পরিপূর্ণ 300-র নিচে বিক্রি করতে হবে না আর কি। এবং দেখেন অভাব নেই হাটে কি পরিমাণ বকনা বাছুর আমদানি হয় দেখেন, এবং জমে উঠছে একেবারে হাট, বেচা কেনা হচ্ছে খুব ভালো।
এগুলো বাচ্চারা দেখেন ভাই, কোয়ালিটি দেখেন।
এগুলো মোটামুটি কি সব ভাই কি 30-40?
হ্যাঁ ভাই,
তো দর্শক বলছেন মোটামুটি 30-40 করে হলে এগুলো বেচা কেনা হবে আর কি।
40-এর নিচে না এগুলা 30-25 কিলো।
ওরে 40-এর নিচে নাই। আচ্ছা বলছে ভাই 30-32 কিনা আর কি, বেশ বড় সড়ো।
এই বাচ্চারা দেখেন, দাম তো বলা যাবে না, অনেকজন আছে, বুঝছেন, কাস্টমার আছে।
এগুলো কি বীজ টিজ দিয়ে আছে নাকি?
এগুলা বীজের কথা বলছে ভাই, এটা কিন্তু এটা গ্যারান্টি নাই, অল্প দুইটা।
ও আচ্ছা, বীজ দিয়ে আছে কিন্তু এটা চেক হবে না আর কি, বকনা হিসেবে নিতে হবে আপনাদেরকে দর্শক। তো দর্শক দেখেন বেচা কেনা খুব ভালো হচ্ছে।
এই বাচ্চারা দেখেন
দেখেন কি এটা দরদাম চলে
30।
130 বলে। তো দর্শক বলছেন যে 1,30,000 বলতেছে আর কি। এবং দেখেন আসলে দর্শক
এটা আসেন ভাই, কোয়ালিটি দেখেন, এগুলো গরু গা বলে কত টাকার গরু হবে দেখেন।
না তো বেশ বড় বড় 5 ফিটের উপরে হয়ে গেছে এখন।
এটা খালি যাওয়া বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এটা 180 চাওয়া বাবা, দাম হবে
আচ্ছা একটু ছোট করে চান আমাদের কাছে।
65 দাম হবে,
এ অনেক না,
150-র উপর কিছু যাওয়া লাগবে।
150-র উপরে।
হ্যাঁ,
তো দর্শক 150-র উপরে। জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কই থেকে আসছেন? বগুড়া গাবতলি। আচ্ছা আচ্ছা,
যাও যাও যাও।
নিচে না অন্য।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো বেশ দেখেন যে আমাদের ভিউয়ার আছে ভাই বলছে আপনার ভিডিও দেখি। তো বেশ দেখেন আরো অনেক বকনা বাছুর আছে, দামটা আমার কাছে একটু বেশি বেশি মনে হচ্ছে আজকে। তো যাই হোক, এরপর আপনারা চাইলে হাটে এসে দরদাম করে এই সমস্ত বকনা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে। ভাগ্নে, ভাগ্নের মামির কি খবর?
ওই মশলা গাড়িটা বিক্রি করছি, ওটা বিক্রি করছি।
এই বিক্রি হয়েছে, এই যে দেখেন দর্শক, এই যে বিক্রি হয়েছে। এটা কত ভাই? কত কত ভাই, কত হলো? তো দর্শক বলছেন যে 10,000 টাকা। দর্শক যাই হোক, এগুলো বেশ ভালো মানের, এটা বকনা সুন্দর বলছে দরদাম চলতেছে আর কি।